জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত সকল বন্ধুরা, আমার কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সঙ্গে নিয়ে আবার নতুন নতুন সকালে নতুন দিনে আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা আশা করছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখে সুন্দর একটা ছোট্ট কমেন্ট করবে।
কাছের থেকে না, ঘুরায় ঘুরায় নাও, যে ফোনটা দাঁড়ায় মনে হচ্ছে ফোনটা স্ট্যান্ডে লাগায় রাখ।
তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর আমার এই ঘরের সাদা রং করা ছিল, তো এই প্রদীপগুলো জ্বালিয়ে মানে প্রদীপ জ্বলতে জ্বলতে এত কালো হয়ে গেছে কি বলবো, জিনিসপত্র যা থাকে যা আছে সবই কালো কালো হয়ে যাচ্ছে।
ঘরের পাশ থেকে করো।
আর তুলোর সলতা দিয়েও দেখে দেখেছি ওটাতেও কালি পড়ে, আর এই যে কাপড়ের যে সলতাটা আছে এটাও কালি পড়ে। তো এত কালি হয় কি বলবো, মানে জিনিসপত্র উপরে রাখানো আছে না, সেগুলোও কালো কালো হয়ে যাচ্ছে। তো প্রদীপ তো জ্বলবেই, কি করা যাবে। আর যতদিন মানে ঠাকুর ঘর আলাদা না হয়, ঠাকুর ঘর আলাদা হলে তবেই মানে একটা ইয়ে হয় যে রং করা, আর ডিপ কালার রং থাকলে কালোটা মনে হচ্ছে কমই মনে হবে, যেহেতু একেবারে ফটফটে সাদা, তো ওই সাদাটার জন্যই বেশি বেশি কালো মনে হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো কিছু কমেন্ট পড়া যাক। এক কৃষ্ণ ভক্ত বন্ধু আমার সাবস্ক্রাইবার বলেছে যে দিদিভাই আপনার ভিডিওতে প্রতিদিনে ঠাকুরের দর্শন করান, এই জন্যে আপনার ভিডিও খুব ভালো লাগে। তো ভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার কথা হলো যে ঠাকুরেই সব কিছু, ঠাকুর দিয়েই আমরা শুরু, ঠাকুর দিয়েই আমরা শেষ। তো ঠাকুর ছাড়া তো এক পাও এদিক ওদিক চলা যায় না, সেই ঈশ্বরকে দিয়েই দিন শুরু করতে হয়, ঈশ্বরকে দিয়েই দিন শেষ করতে হয়। এক সকাল এক সন্ধ্যা। তো তিন বেলা তো পুজো করতে পারি না, মন্দিরে মন্দিরে তিন বেলা পুজো হয়। তো বাড়িতে তো আর সেরকম তিন বেলা পুজো হয় না, কেউ কেউ করে, কেউ কেউ অনেকেই আছে করে। তো আমি আমার মনের কথা হলো যে ঠাকুরকে দিয়েই দিনটা শুরু করি, আর প্রায় দিনই আমি চেষ্টা করি ঠাকুর পুজো দিয়েই শুরু করার। তো ওই যে ক্যামেরা ধরার মানে মানুষের বড় অভাব আছে, ক্যামেরা ধরার কেউ মানে থাকে না, তো কখনো কখনো তখন শেয়ার করতে পারি না, তখন পরে ভিডিওটা শুরু করি আমি। তো পুজোটা দিয়ে আর কখনো মানে অনেক সময় শুরু করা হয় না। তো এই জন্যেই আমি বলি, তো ঠাকুরকে দিয়েই শুরু, ঠাকুরকে দিয়েই শেষ। কিছু কিছু মানুষরূপী মানুষ আছে, মানুষ রূপ, মানুষের রূপ, কিন্তু মানুষ বলবো না কি বলবো, মানে মনের ইচ্ছে হলো তো একটা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিল, আর ইচ্ছে না হলো তো কিছু করে না। তো আমার চোখের সামনেই আছে। তো ভগবান তাদেরকে সব কিছুই দিয়ে রেখেছে, দিয়ে আগের জন্মে সেই পূর্ব জন্মে কিছু পুণ্য করেছে বলে এই জন্মে তারা সব কিছুই পেয়েছে। আর এই জন্মে সব কিছু পেয়ে আবার যদি সেই ঈশ্বরকেই ভুলে যায়, তো আবার এই জন্মের ফল সেই আবার পরজন্মে আবার সেই ভোগ করবে। তো নিশ্চয়ই আমরাও মনে হচ্ছে আগের জন্মে কিছু ভালো কিছু খারাপ করেছি, তো ওই জন্য খুব ভালো নেই, খুব খারাপ নেই। আর ঠাকুর আমাদেরকে থাকার জন্য মাথার উপরে ছাদ দিয়েছে, আর জীবন চলার মতো কোনো রকম জীবন চলছে, জীবনযাপন চলছে, কোনো রকমে চলে যাচ্ছে আমাদের। তো ঠাকুর অনেকজনে আছে ঠাকুর বিশ্বাস করে না, ঠাকুর যে আছে, ঠাকুর যে পুজো করলে ঠাকুর পুজো পায় বা ঠাকুরকে ডাকলে যে ঠাকুর পাওয়া যায়, এই কথাটা অনেকজনেই বিশ্বাস করতে চায় না। মানুষ জন্ম হয়ে মানুষ মানে ঈশ্বরকে বুঝতে চায় না। এত ভাগ্য করে মানুষ মানুষের জন্ম পেয়েছে, মানুষের শরীরটা পেয়েছে। পশুদের পশুদেরকে দেখো কত যন্ত্রণা, কত কি ভোগ করছে, না মুখ ফুটে বলতে পারছে, না নিজের সুবিধে মতো তারা চলতে পারছে। তো আমিও আগে মানে পুজো করতাম, শুরু থেকেই, বাচ্চাবেলা থেকেই আমি পুজো, আমাদের বাড়িতে ঠাকুর পুজো পাঠ হতো। কৃষ্ণ ভক্তিটা অত ছিল না, কৃষ্ণ সম্বন্ধে অত কিছু জানি না। তো এখন আস্তে আস্তে মানে আমাদের গুরুদেব যে আছে, গুরুদেব যে কোথার থেকে হঠাৎ করে মানে আমাদের জীবনে মানে এসে গেছে, না পাওয়াতে, না চাওয়াতে, না ডাকাতেই এসে গেছে। তো সেই গুরুদেবের হাত মানে হাত ধরেই চলা, তার হাত, তার দেখানো পথ দিয়েই আমরা চলছি। তো ওই সেই গুরুদেবের জন্যই আমরা এত কিছু মানে বুঝতে পারছি, এত কিছু জানতে পারছি। তো মাঝে মধ্যে আমার ভিডিওতে, অনেক ভিডিওতে আছে ভগবত গীতা পাঠ করাই আমার বাড়িতে, তো সেই ভিডিও আছে। সেই গুরুদেব আমার মানে খুব সুন্দর। এমনি মাঝে মধ্যেও বাড়িতে যখন তখন কোনো কোনো গুরুদেব আছে যে ঘেমন্ডি টাইপের, না নিমন্ত্রণ করলে না ডাকলে পরে আসে না। কিন্তু আমাদের গুরুদেব আছে, যখন তখন খোঁজ খবর নিতে আসে যে আমরা ভালো আছি কি না। তো এই জন্যই আমার মানে খুব ভালো লাগে। তো কি বলবো, গুরুদেবকে জানাই আমার শত শত কোটি প্রণাম। এই গুরুদেব আমাদের জীবনে এসে অনেক কিছুই মানে পেয়ে গেছি। সেই পাওয়া বলতে কি, ঠাকুরকে পাওয়া, ঠাকুরকে পাওয়া, ঠাকুরকে জানা, ঠাকুরকে বোঝা, এটাই পেয়েছি। আর অন্য কিছু কেউ কিছু ভেবো না যে আমরা কি না কি পেয়েছি। সেই মানব মানব জীবনে যেটা পেতে হয় সেটাই পেয়েছি। তো অনেক বক বক করে ফেললাম আমার ভিডিও মিউট করে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সুন্দর সুন্দর করে একটা কমেন্ট করবে, আর একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো দেখতে থাকো ভিডিওটা। আর টুম্পা মুখার্জি আমার হচ্ছে সাবস্ক্রাইবার। টুম্পা মুখার্জি সেই বরাবর সেই নতুন থেকেই আমার ফ্রেন্ড। সেই টুম্পা ব্যানার্জি, সেই দিদিভাই আমাকে বলে যে তোমার ভিডিও আমাকে খুবই ভালো লাগে, সবসময় বলে টুম্পা ব্যানার্জি। তো ঠিক আছে দিদিভাই, আমার পাশে থেকো, আমিও তোমার পাশে আছি। আর এই বলবো, এটা বলার ছাড়া আর কি বলবো, কি বলতে পারি। তো সবাই সবার পাশে থাকতে হয়, যেহেতু আমরা নতুন। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। এত কিছু বলে ফেললাম, তো কেউ কিছু মনে করো না, কারো উদ্দেশ্য করে কিছু বলিনি। মনের মধ্যে যখন কথা চলে আসে তখন আর মনের ভিতরে কথা আটকে থাকে না। তো কিছু কিছু মানুষ আছে, মানে আমরা এত পুজো পাঠ করি, তো সে দেখে বলে নাকি আমরা মানে কি পাগল, বেশি ঠাকুরকে ডাকলে বেশি মাথা নষ্ট হয়ে যায়, বেশি ঠাকুর হয়ে গেছি। তারপর মানে ঠাকুরকে বেশি ডাকলে ঠাকুর শোনে না। যেই মানুষ ঠাকুরকে ডাকে না, হঠাৎ কোনো একদিন ঠাকুরকে ডাকলে তার প্রতিই ঠাকুর ধ্যান দেয়, তার প্রতি ঠাকুর তারই কথা শোনে, এরকম বলে অনেক মানুষে অনেক কথাই বলে। তো সেই মানুষগুলোকে যে আমি কি বলবো, তো আর আমি কিছু ভেবেই পাচ্ছি না। তো তার জন্যে ঈশ্বর আছে, তাই ঈশ্বরই জানে যে সত্যি কথাটা সত্যি না মিথ্যে। তো আমরা যদি ঠাকুরের নামে পাগলে হয়ে থাকি আর বেশি বেশি মানে ঠাকুরকে ডাকি, সেটাতে মানে কোনো দোষ নেই। আর ঠাকুরকে ডাকতে ডাকতে যদি পাগলে হয়ে যাই, তবুও ঠাকুরের ইচ্ছেই, ঠাকুর ঠাকুরের ইচ্ছে, সেটাই ঠাকুরের ইচ্ছে যে আমরা ঠাকুরকে ডাকতে ডাকতেই পাগল হয়ে যাই, যেন এরকমই হয়। এই কথাটাই যেন সত্যি হয় যে ঠাকুরের জন্যেই আমরা একদিন পাগল হয়ে যাব। তো সেটাও তো পুণ্যের কাজ। কোনো আর মানে বলার ভাষা নেই, অনেক কথা বলে ফেললাম। তো ভিডিওটা দেখো, আর আমার কথাতে কেউ কিছু মনে করো না।
মনটা বলতেছে মানে মুখে চুনকাম মনে হয় দিয়ে রাখি দিই। তো বন্ধুরা পূজা পাঠ হলো, চা খাওয়া হলো, সবজি কেটে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে এই যে একটা আলু পটল, আলু পটল কুমড়ো দিয়ে একটা সবজি। এখানে আলু পটল ভাজা হয়ে গেছে, আলু দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে মিষ্টি কুমড়া, আর হচ্ছে এই যে ছোলা দিয়ে রান্না করব, আর শাক হবে। তো আর কি হবে,
শাক ভাজা, ডাল, আর কি?
কারেন্ট আসলো। বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু রোদ নেই, তবুও গরম। রান্নাঘরে গরম, এমনি গরম মানে কাজ করলে গরম তো লাগবেই। আর এমনি মানুষ ফ্যানের কাছে বসে থাকলে ফ্যানের দরকার নেই, কিন্তু গরম লাগতেছে পুরা। কালকে পুরা রোদ ছিল, একেবারে চনচনে রোদ ছিল, আজকে সেরকম রোদ নেই। তো গরম কিন্তু গরমটা আছেই। গরম কি কমে কখনো গরমের দিনে? আর আমাদের ক্যামেরাম্যান মুখে চুন, মুখে বাবুল গাম খাচ্ছে, ওই জন্য কোনো কথা বলতে পারছে না। এই জানালাটা দিয়ে পুরো হাওয়া আসে, রান্না করার সময় যখন হাওয়া ছাড়ে ফ্যানের মতো হাওয়া আসে। তো জানালাটা দিয়ে মানে যখন হাওয়া আসে তখন মনটা একদম শান্তি হয়ে যায়, গরমটা কম লাগে। আর রান্না করতে করতে তো গরম লাগে, পুরো প্রচণ্ড গরম লাগে। তো এই যে গাছের নতুন ফল, মানে কি ছোট ছোট আছে, বেশি বড় হয়নি, তো এগুলো মানে পড়েছে, তো দু চারটা কেটে কাঁচা কাঁচাই খাচ্ছি। তো অনেক দিন থেকে টক খাওয়া হয়নি। টক তো আমি খুবই টক খাই, যে কোনো টক, শীতকাল হোক গরমকাল হোক, আমি টক মানে খুবই ভালোবাসি। তো কুলের আচার বানিয়ে রেখেছি, সেটাও খেতে পারছি না, অনেক দিন থেকে খেতে পারছি না, টক খাওয়া বারণ। তো আজকে মনটা মানলো না, খেয়ে ফেললাম। আর এই যে মিষ্টি কুমড়ো দানাগুলো, এগুলো আমার খুবই প্রিয় জিনিস। এগুলো আমি ছোট্ট থেকেই মিষ্টি কুমড়ো আনলে বীজগুলোকে ধুয়ে শুকিয়ে তারপরে তেলে ভেজে খেতে এত ভালো লাগে, খুবই টেস্টি খেতে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।